বিপর্যয়ে আপনি পরাজিত হলেন কিভাবে বর্ণনা করবেন না না আমি পরাজিত হইনি তো আমি পরাজিত হইনি আমার চোখে মুখে কি কোনো হতাশা বা দুঃখ স্টেশনের ছাপ আছে নেই আমি খুব আনন্দিত আনন্দিত এই মর্মে এই রেজাল্ট হওয়ারই ছিল আপনারা ইলেকশনের মধ্যেও ঘুরেছেন তার আগেও ঘুরেছেন এই এলাকায় যে সন্ত্রাস হয়েছে আমাদের কর্মীদের ফিজিক্যালি আসল করা হয়েছে তাদের মারা হয়েছে বাড়িঘর ভেঙে দেওয়া হয়েছে আমাদের যারা ভোটার তাদের ভোটজন আসতে দেওয়া হয়নি বাইক বাহিনীর দাপট ক্রিমিনাল তৃণমূল এবং প্রশাসন যৌথভাবে তারা এটা করেছে সুতরাং এটা খুবই স্বাভাবিক অর্থাৎ একজন পরীক্ষা না দিয়ে পাশ করেছে আর আমি ভালো পরীক্ষা দিয়ে আমার খাতা মানে ই দেওয়া হলো না মার্ক দেওয়া সেই রকম দলের সব সুতরাং আমি আমার কাছে খুব স্যাটিসফাইড গিভ ফেয়ার ইলেকশন তাহলে আমাদের লোকসভার মার্জিন থেকে আমাদের মার্জিন বেশি আমি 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 কোনো সুতরাং এই নই কেননা এই সরকারের যতদিন বদল না হবে এই প্রশাসনকে রেখে যত সময় ভোট হবে মানুষের যে রিফ্লেকশন এটা ভোট বাক্সে আনা সম্ভব না ভোট বাক্সে আনতে গেলে প্যারালালি এরকম গুন্ডারাজ একটা করতে হবে আমাদেরও একটা মোটর বাইক বাহিনী তৈরি করতে হবে সেটা আমরা আমাদের যে রাজনৈতিক দর্শন সেটা আমরা চাই না সুতরাং এই অশুভ শক্তি মানুষ যতদিন একে প্রশাসন থেকে মানে বিনা করবে প্রশাসনে যতদিন এরা থাকবে ততদিন কিন্তু এই বাইক বাহিনীর হাত থেকে সাধারণ ভোটার শুধুমাত্র সন্ত্রাস নাকি দলীয় কর্মীদের পূর্ণভাবে সমর্থন আপনি পাননি

আপনার চোখ খারাপ আছে সাংসদকে আপনি দেখেননি যেদিন নমিনেশন দিতে গেল আমার সঙ্গে ছিল আমার সঙ্গে সভা করেছে আমার সঙ্গে আপনি বললেন বিরুদ্ধে না সেন্ট্রাল ফোর্স ইন্ডিভিজুয়াল প্রত্যেকটা মানুষের ইন্ডিভিজুয়াল এনটি থাকে আমি সব সেন্ট্রাল ফোর্স খারাপ সব ওয়েস্ট বেঙ্গল পুলিশ ভালো খারাপ আমি এরকমটার মধ্যে নই পার্টিকুলার ওই সেন্ট্রাল ফোর্সটা আমার সঙ্গে একটা অভদ্র আচরণ করেছি আমি আজ এ ক্যান্ডিডেট আমার রাইট আছে আমার ভোট গ্রহণ কেন্দ্রে যাওয়ার ও না আমার সঙ্গে একটা ওই ধরনের আচরণ করেছে আমি তার উত্তর দিয়েছি তার মানে সব সেন্ট্রাল সেন্ট্রালো খারাপ সব ওয়েস্ট বেঙ্গল পুলিশ খারাপ এবং লোকসভা নির্বাচনের নিরিখে এই কেন্দ্রে সাঁত্রিশ হাজারে লিট ছিল এই লিট ছাপিয়ে গিয়ে কিভাবে জিতে গেল শুধু কি সন্ত্রাস এর আগেই তো উত্তর দেয় শুধু সন্ত্রাস আমাদের আমরা আমরা একটা সমস্ত অঞ্চলে আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন